আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য ডিফারেন্ট একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো bread pakora. পাউরুটি দিয়ে খুব সহজেই যে কোনো গেস্ট আসলে কিংবা সন্ধ্যার নাস্তায় আপনারা ঝটপট এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা অসম্ভব মজার একটা রেসিপি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটি বাটিতে আমি কিছু পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, সঙ্গে ব্যবহার করব কাঁচামরিচ কুচি। এবার এর মধ্যে একটা মিডিয়াম সাইজের আলুকে আমি গ্রেট করে দিচ্ছি। আলুটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু মশলা ব্যবহার করব। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, আদার গুঁড়া, জিরার গুঁড়া এবং কিছুটা লবণ। সব কিছু আমি আধা চা চামচ করে ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ময়দা, সঙ্গে ব্যবহার করছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। হাতের সাহায্যে সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিব। এই মিশ্রণটি থেকে নিজে থেকে কিছুটা পানি ছেড়ে দিবে। শুরুতে ড্রাই মনে হলেও পরে সেটা অ্যাডজাস্ট হয়ে যাবে, তাই এখানে কেউ এক্সট্রা পানি ব্যবহার করবেন না। সব কিছু খুব ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এবার এখানে আমি কিছু পাউরুটিকে মাঝখান থেকে কেটে 2 স্লাইস করে নিয়েছি। একটি পাউরুটি স্লাইস নিয়ে হাতের সাহায্যে দুপাশে আলুর এই মিশ্রণটা আমি মাখিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে আস্তে আস্তে কাজটা করবেন। চারিপাশ থেকে মুড়িয়ে নিয়ে হাতের সাহায্যে চেপে চেপে সব কিছু পাউরুটির গায়ে মাখিয়ে দিব। এটা অনেক ডিফারেন্ট একটা নাস্তা, কিন্তু খেতে অসম্ভব মজার হয়। ঠিক একইভাবে আমি আরও একটি পাউরুটি মাখিয়ে নিচ্ছি। সবগুলো মাখানো হয়ে গেছে। এবার একটি প্যানে ডুবো তেল নিয়ে তাতে আমি আস্তে করে পাউরুটিগুলো ছেড়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে আমি এগুলোকে ভেজে নিব। বাসায় যে কোনো গেস্ট আসলেও আপনারা এটা তৈরি করে দিতে পারেন, চটজলদি তৈরি হয়ে যায়।
এক পাশ হয়ে এলে উল্টে দিব। আস্তে আস্তে সময় নিয়ে আমি পাকোড়ার দুটো পাশ ভেজে নিব। রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে। দুপাশ হয়ে এসেছে, এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঝটপট মজাদার bread pakora তৈরি হয়ে গেল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য।